আসসালামু আলাইকুম, JKS Engineering পক্ষ থেকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আজকে আমরা দেখব কিভাবে আবেদন থেকে শুরু করে কলেজ পেমেন্ট যাবতীয় খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। প্রথমে চলে যাব জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে N U dot A C dot পিডিতে। সেখান থেকে অ্যাডমিশন ট্যাবটি খুঁজে বের করব। এখন অ্যাপ্লাই নাও অনার্স বাটনটিতে ক্লিক করলে আবেদন উইন্ডোটি চলে আসবে। প্রথমে আমি এসএসসি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট দিচ্ছি। এখন বোর্ডটা সিলেক্ট করে নিচ্ছি এবং পাসিং এ দিচ্ছি। একইভাবে আমি এইচএসসির roll number, registration number input দিয়ে বোর্ড এবং পাসিং ইয়ার সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলেই সব পার্সোনাল ইনফরমেশন শো করবে। সব কিছু ঠিকঠাক থাকলে আবার নেক্সট বাটনে ক্লিক করব। এ পর্যায়ে এলিজিবল সাবজেক্ট লিস্ট এবং কলেজ দেখাবে। সেখান থেকে কলেজ পছন্দ করার জন্য প্রথমত ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে তারপরে কাঙ্ক্ষিত কলেজ খুঁজে বের করতে হবে। পাশের বক্সে সিলেক্টকৃত কলেজের অ্যাভেলেবল সাবজেক্টগুলো শো করবে। সেখান থেকে আমার পছন্দকৃত সাবজেক্টগুলো প্রথমের দিকে রেখে এবং সবগুলি সাবজেক্ট সিলেক্ট করার চেষ্টা করবো, যেহেতু আবার প্রথমবারের মতো পরীক্ষা হচ্ছে। এখন নেক্সট বাটনে ক্লিক করলেই আমাকে অপর পেজে নিয়ে যাবে। সেখানে আমার যদি কোটা আছে কিনা সেটা জানতে চাচ্ছে। যদি কোটা থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করতে হবে, আর যদি না থাকে তাহলে নো দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এ পর্যায়ে আমাদেরকে ছবি আপলোড করতে হবে। অ্যালাউড সাইজ হচ্ছে যেটার হাইট একশো পঞ্চাশ এবং ওয়াইড হচ্ছে যে একশো বিশ। সো আমি এখন ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। হোয়াইট একশো বিশ এবং হাইট একশো পঞ্চাশ দিয়ে রিসাইজ ইমেজে ক্লিক করলে আমার ইমেজটি রিসাইজ হয়ে যাবে। সেখান থেকে আমি ডাউনলোড বাটনে ক্লিক করলেই আমার ইমেজটি সেভ হয়ে যাবে। এখন আমি আবার চলে যাচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে। সেখানে চুজ ফাইল সিলেক্ট করে ডাউনলোডকৃত ইমেজটি খুঁজে বের করব। ইমেজটি ক্লিক করে ওপেনে ক্লিক করলেই ছবিটি অ্যাড হয়ে যাবে। এরপর যে আমাকে আমার মোবাইল নাম্বারটি ইনপুট করতে হবে। এখন আমি আমার ইমেল আইডিটি অ্যাড করে প্রিভিউ অ্যাপ্লিকেশন বাটনটিতে ক্লিক করব। এ পর্যায়ে আমার পূরণকৃত যাবতীয় ইনফরমেশনগুলো আমাকে শো করবে। এখান থেকে আমাকে আমার ইনফরমেশনগুলো সব ঠিক আছে কিনা দেখে নিতে হবে ভালোভাবে। এ পর্যায়ে যদি ভুল হয় তাহলে আর সেটা সংশোধন করার সুযোগ নেই। ভালোভাবে যখন সব কিছু চেক করে যদি ঠিক থাকে তখন সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করব।
অ্যাপ্লিকেশন সঠিকভাবে সাবমিশন হয়ে থাকলে কনফার্মেশন উইন্ডোটি আসবে। সেখান থেকে আমি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে রাখবো। এ পর্যায়ে আমি চিটাগং গভট ওমেন কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে যাচ্ছি। এখান থেকে আমি নোটিশ বাটনটি ক্লিক করে নোটিশ সেকশনটি দিয়ে চলে যাব। এখান থেকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে শিক্ষাবর্ষের যে প্রাথমিক ভর্তি বিজ্ঞপ্তি আছে সেটি ক্লিক করে ডাউনলোড করব। প্রথম ধাপের আবেদন আমরা সম্পন্ন করেছি। এখন দ্বিতীয় ধাপের আবেদন শুরু করার জন্য প্রথমত আমাদের ফি পরিশোধের জন্য অনুমোদন নিতে হবে। সেজন্য আমরা কলেজের ওয়েবসাইট C G W C শিক্ষা বিডি ডট কম এই ওয়েবসাইটটিতে চলে যাবে প্রথমেই। সেখানে আমরা যে user name C G W C student এবং পাসওয়ার্ড হিসেবে C G W C student এই ইনফরমেশনগুলো দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করব। এই সব কিছুই ওই বিজ্ঞপ্তিতেই বলা আছে। এখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন রোল অর্থাৎ অ্যাপ্লিকেশন যে আইডিটা দিয়েছে সেটি ইনপুট করব এখানে। দেন আমি আমার স্টুডেন্ট নেম ইনপুট দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই আমাকে অ্যাপ্লিকেশন ফি দেওয়ার অনুমতি প্রদান করবে। এর মাধ্যমে আমাদের দ্বিতীয় ধাপের প্রক্রিয়া শেষ হলো। এখন তৃতীয় ধাপে আমাদের প্রাথমিক আবেদন ফিটা পরিশোধ করতে হবে, যেটা দিতে হবে বিকাশ অ্যাপের মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল অ্যাপ্লিকেশনে। সেখান থেকে আমি প্রথমত বিকাশ অ্যাপ্লিকেশনটি সিলেক্ট করে এখন আমি আমার বিকাশ পিন নাম্বারটি ইনপুট দিয়ে বিকাশ অ্যাপে লগ ইন করেছি। এখানে আমাদের অ্যাকাউন্টে মিনিমাম সাতশো দশ টাকার মতন থাকতে হবে। এখন এডুকেশন ফিটি ক্লিক করে আমি চিটাগং গভট ওমেন কলেজ এইটি টাইপ করব। এরপর যে আমি বিল পিরিয়ডের জায়গায় জানুয়ারি দু হাজার পঁচিশ সিলেক্ট করেছি এবং যারা ফেব্রুয়ারিতে দিবেন তারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সিলেক্ট করবেন। এরপর যে আমি স্টুডেন্ট আইডি এবং যাবতীয় ইনফরমেশন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করেছি। এখন আমি আমার বিকাশ পিনটি ইনপুট দিচ্ছি। কনফার্মেশন পিন ক্লিক করলে আমাকে পরবর্তী উইন্ডোতে নিয়ে যাবে। এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আমি পেমেন্ট কমপ্লিট করব।
পেমেন্টটি কনফার্মেশন দিয়েছে। এর মাধ্যমে আমাদের তৃতীয় ধাপের কার্যক্রম সম্পূর্ণ হলো। এখন আমাদেরকে যে টাকা জমা দিয়েছি তার একটি রসিদ সংগ্রহ করতে হবে চিটাগং গভট ওমেন কলেজের ওয়েবসাইট থেকে। তো সেজন্য আমরা আবারও চলে যাচ্ছি চিটাগং ওয়েবসাইটে শিক্ষাবিডি ডট কম এই সাইটটিতে। সেখানে গিয়ে আমরা আবারও আমাদের ইউজার নেম হিসেবে CGWC স্টুডেন্ট এবং পাসওয়ার্ড হিসাবে CGWC স্টুডেন্ট দিয়ে লগ ইন করব। এক্ষেত্রে আমি রিসিভ প্রিন্ট অপশনটি ক্লিক করব। এখন আমাকে যে অ্যাডমিশন রোল দিতে বলছে, অ্যাডমিশন রোল হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আমি অ্যাপ্লিকেশন আইডি পেয়েছি সেটি, ওটি দিয়ে আমি আবারও সাবমিট বাটনে ক্লিক করলে আমার পেমেন্ট স্লিপটা চলে আসবে। সেখানে প্রিন্ট বাটনে ক্লিক করলে পেমেন্ট স্লিপটা আসবে। এই পেমেন্ট স্লিপটাকে আমাকে সেভ করে নিতে হবে। এর মাধ্যমে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস সম্পূর্ণ হলো। এখন আমরা যে আবেদনপত্রটি ডাউনলোড করেছিলাম সে আবেদনপত্রটি যেটি বর্তমানে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই আবেদনপত্রটি এবং এর সাথে যে পেমেন্ট স্লিপটি আমরা সংরক্ষণ করেছিলাম সেই পেমেন্ট স্লিপটি সহ এই দুটি ডকুমেন্ট আমাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তী কার্যক্রমের জন্য। এই দুইটি ডকুমেন্ট আমাদেরকে আগামী উনিশ দুই দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ দুই দুই হাজার পঁচিশের মধ্যে কেন্দ্রীয় যে চট্টগ্রাম গভট ওমেন কলেজের লাইব্রেরি আছে সেখানে গিয়ে জমা দিতে হবে যারা এই কলেজে আবেদন করবেন তাদের জন্য। আর অন্যান্য কলেজের জন্য আপনারা সেই কলেজের ওয়েবসাইটে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। আগামী এক তিন দুই হাজার পঁচিশের মধ্যে যদি কোনো আবেদনকারী এস এম এস না পেয়ে থাকেন চট্টগ্রাম গভট ওমেন কলেজ, তাহলে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি।